আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একজন মুসলমান হিসাবে সর্বপ্রথম আমার করণীয় কী, এই বিষয়টি আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না বা আমরা অনেকেই সন্দেহ সংশয়ের মধ্যে পড়ে যাই যে নানান মানুষের নানান ধরনের ব্যাখ্যা, তাহলে আমরা একজন সাধারণ মানুষ কোথায় যাব, বা একজন স্টুডেন্ট যে দিনের জ্ঞান অর্জন করছে সে কীভাবে তার দিনের জ্ঞান অর্জনটাকে শুরু করবে বা কীভাবে সেটি সমাপ্তি করবে। দেখুন, একজন সাধারণ মানুষই হোক বা একজন সাধারণ স্টুডেন্ট হোক, যেই হোক না কেন, একজন মুসলমানের সর্বপ্রথম যে কাজটি করণীয় সেটি হচ্ছে তাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকিদা, সেই আকিদাগুলো সম্পর্কে জানতে হবে। হানাফি মাযহাব, চারটি যে মাযহাব রয়েছে, এই চারটি মাযহাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল আকিদার উপর রয়েছে। এবং আমরা যারা মাযহাবের বিরোধী, মাযহাব যারা মানি না, তাদের তাদের মধ্যে আকিদাগত অনেক ত্রুটি রয়েছে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা যে ব্যাখ্যাগুলো দিয়েছেন কোরআন এবং সুন্নাহ থেকে, এটাই হচ্ছে সার্বজনীন এবং সর্ববৃহৎ মত, এবং এগুলো সকল ইতিহাসের সিংহভাগ আলেম উলামা এই বিষয়টিকে মেনে নিয়েছেন। সুতরাং আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত আল মাযাহিবুল আরবা, এই চার মাযহাবের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই। সুতরাং বর্তমান সময়ের ফেতনা ফাসাদ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদেরকে, আমরা যেন হানাফি মাযহাব অনুসরণ করি, এই হানাফি মাযহাবের আলোকে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, আকীদা বিশ্বাস, সেই আকীদা বিশ্বাস সম্পর্কে প্রথমত আমাদেরকে জানতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে, এই আকীদা বিশ্বাস জানার পরে আমাকে আল্লাহ তাআলার যে বিধিবিধান, আদেশ এবং নিষেধ, অর্থাৎ কোনটা আল্লাহ তাআলা করতে বলেছেন, কোনটা করতে বলেননি, এই আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ সম্পর্কে আমাদের জানতে হবে। ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নাত সম্পর্কে আমাদেরকে জ্ঞান লাভ করতে হবে। অতঃপর আমাদেরকে হালাল হারাম সম্পর্কে জানতে হবে। অতঃপর আমাকে আমলে নামতে হবে। আমি না জেনে আকীদাকে দুরস্ত না করে যদি আমি আমল করি, তাহলে আমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এজন্য আমল করার আগে আমার আকীদা বিশ্বাস ঠিক করে নিতে হবে এবং আমাকে আমল জান আমল সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যখন আমি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে নিজের আকীদাকে মিলিয়ে নিব এবং আল্লাহ তাআলার বিধিবিধান সম্পর্কে জ্ঞান অর্জন করব, অতঃপর আমি আমল করব। এবার আমল করার পরে তিন নম্বরে যে কাজ, সেটি হচ্ছে আমাদেরকে ইখলাস সৃষ্টি করতে হবে। আমাদের ভিতরে ইখলাস সৃষ্টি করবে, ইখলাস সৃষ্টি করতে হবে। ইখলাস কীভাবে সৃষ্টি হয়? ইখলাস সৃষ্টি হয় কোনো একজন আল্লাহর ওলি, যিনি প্রকৃত অর্থে যার কাছে ইলমে শরীয়ত এবং ইলমে বেলায়েত অর্থাৎ ইলমে তাসাউফ দুইটি জ্ঞান যার মধ্যে রয়েছে, এমন একজন প্রকৃত আল্লাহর ওলির কাছে চলে যেতে হবে, তার হাতে হাত রেখে বায়াত নিতে হবে, অতঃপর তার কাছ থেকে তাসাউফের চর্চা করতে হবে। এরপরে তাসাউফের চর্চা করার মাধ্যমে তরিকত তাসাউফ চর্চা করার মাধ্যমে আপনার ভিতরে ইখলাস সৃষ্টি করতে হবে। যখন আপনার আমল আকিদা বিশ্বাস হয়ে যাবে, আমল সঠিক হয়ে যাবে, ইখলাস সৃষ্টি হয়ে যাবে, তখনই আপনি আস্তে আস্তে পরিশুদ্ধ হবেন। আপনার ভিতর থেকে আস্তে আস্তে আল্লাহ তাআলার নাফরমানির মূলক যেই কার্যক্রমগুলো রয়েছিল সেগুলো বের হয়ে যাবে। হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, লালসা এগুলো থেকে মুক্ত হবেন, আপনি পবিত্র হবেন, পবিত্র আত্মা আপনার অর্জন হবে। যখন আপনার ভিতর বাইরে দুইটা দিক পবিত্র হয়ে যাবে, এরপর আপনি দ্বীনের কাজে নিয়োগ করবেন। আমাদের সিংহভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমরা কোনো কিছু না জেনে না বুঝে ইসলাম, আকিদা, ইসলাম কোনো কিছু না জেনে না বুঝে একটা দল কিছু বুঝিয়েছে তার সেখানে চলে যায়, গিয়ে সে যা বলে তা শুনি, শুনে অতঃপর আমরা ইসলাম প্রচারে নেমে পড়ি। এটা এটা সম্পূর্ণরূপে একটি আপনি ব্যক্তিগত জীবনে এটা আপনার জন্য একটি ভুল ডিসিশন হবে। আল্লাহ তাআলা আগে আপনাকে বাঁচতে বলেছেন, আগে নিজেকে বাঁচতে হবে, নিজের নিজের ইমান, আকিদা, বিশ্বাস, আমলকে দুরস্ত করতে হবে, নিজের মধ্যে ইখলাস পয়দা করতে হবে। এরপর আমাকে বাস্তব জীবনে অন্যদেরকে আহ্বান জানাতে হবে। আপনার পরিবার, আপনার সমাজ, এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনাকে ভূমিকা রাখতে হবে আপনার পরিবারে, এরপর আপনার সমাজে। আমি যদি নিজে না জানি, নিজে না বুঝি, তাহলে আমি কিভাবে আমার পরিবারকে জানাবো? আমার যদি আমার আকিদা বিশুদ্ধ না করে আমি নিজে যদি জাহান্নামের পথে হাঁটি, তাহলে আমি আরেকজনকে কীভাবে জান্নাতের পথে নিয়ে যাব? এই জন্য সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমার নিজেকে বাঁচতে হবে, আমার আমাকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। পরকালের ভয় রয়েছে, আখিরাতের ভয় রয়েছে। আমি যদি নিজেকে বাঁচার জন্য চেষ্টা না করে শুধু আরেকজনকে বাঁচাতে চাই তাহলে হবে না। সর্বপ্রথম নিজেকে বাঁচাতে হবে। আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম, তুমি নিজেকে বাঁচাও। সমস্ত মহামনীষীরা বলে গিয়েছেন যে আগে নিজেকে পরিবর্তন করো, নিজেকে জানো, নিজেকে চিনো, নিজেকে বুঝো। কিন্তু বর্তমান সময়ে এই যে ফেতনা, চতুর্দিকে ফেতনা, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে নিজেকে না জানা, নিজেকে না বোঝা, নিজের দিনের প্রকৃত জ্ঞান অর্জন না করা। আপনি দেখুন সিংহভাগ মানুষ আপনি দিনের কাজে নেমে পড়েছে, কেউ জিহাদের কাজে, কেউ তাবলীগের কাজে, কেউ নানা দিকে, কিন্তু ইমান, আকিদা, আমল নিজের কতটুকু অর্জন হয়েছে সে ব্যাপারে আমাদের কারো মাথা ব্যথা নেই। অথচ আমরা নিজের ব্যাপারে শঙ্কিত নয়। সাহাবা কিরাম সর্ব সদা সর্বদা নিজেকে নিয়ে শঙ্কিত থাকতেন, সদা সর্বদা নিজের পরকাল। এমনকি আকাবেরে সাহাবা যারা ছিলেন, সাহাবিদের মধ্যে যারা প্রথম ক্যাটাগরির সাহাবি ছিলেন, তারাও নিজেদেরকে নিয়ে চিন্তা করতেন, তারাও জাহান্নামের ভয় করতেন, তারাও নেফাকির ভয় করতেন, সদা সর্বদা ভীত সন্ত্রস্ত থাকতেন। কিন্তু আজকে আমাদের থেকে চলে গিয়েছে। আমাদের কথাবার্তাগুলো এমন যেন আমরা নিজেরা জান্নাতে আসি, এখন আমরা সবাইকে জান্নাতে নিয়ে যেতে চাই, কিন্তু আমাদের নিজেদের ব্যাপারে আমরা আল্লাহকে ভয় করি না, আমরা আমাদের নিজেদের ব্যাপারে পরকালের ভয় করি না, আখিরাতের ভয় করি না। আমরা শুধু আরেকজনের উপরে আমরা শুধু চাপিয়ে দিতে চাই। কিন্তু ভাইরা, বন্ধুরা, আসুন আমরা নিজেদেরকে চিনি, নিজেদেরকে সংশোধন করি। আল্লাহ তাআলা আমাদের নিজেদেরকে সর্বপ্রথম সংশোধন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।